বন্ধুরা, আমি এখন বলিভদ্র বাজার। আমি এখান থেকে অনন্ত ক্যাজুয়ালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তার কাজ আমাকে যেতে হবে আমার কাজে। টাঙ্গাইলের দিকে গিয়েছে। প্রত্যেক ডিভাইডারে গার্ডেনিং করা, যেটা খুবই চমৎকার একটা বিভক্ত নিয়ে এসছে। গাজীপুরের দিককার গার্ডেন। ঢাকা উত্তর দিকে বেশ বড় আকারের বাস স্ট্যান্ড এবং এইটা 2 রোড 4 রোডে রওনা হয়েছে। পল্লীটা অনেক ওল্ডেস্ট পল্লী। এখানে ফার্ম আছে, মুরগির ফার্ম এবং ভাওয়াল রের যে বৃক্ষ সেগুলো এলাকাতেও বনাঞ্চল মতো। ফিড ফার্ম, যেটা পশু খাদ্য এবং অন্যান্য খাদ্য তৈরি করা হয়। এটা শফিপুর কালীপুরের মধ্যে, কালিয়াকৈরের মধ্যে পড়ে। কালিয়াকৈর আসলে অনেক বড় জেলা, যার মধ্যে একটা জেলা, যার কারণে এটা পর্যায়ক্রমে সাভারের নিকটবর্তী এবং গাজীপুরের পশ্চিম দিকে অবস্থিত। আমরা এখন ফ্লাইওভার দিয়ে গাজীপুর দেখছি। এটা ইন্ডাস্ট্রিতে বেষ্টিত এবং শিল্পাঞ্চল, সঙ্গে আবাসিক রয়েছে, পাশাপাশি বাজারঘাট এবং সব কিছু যেটা ফ্লাইওভার থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। এবং এখানে পাশে বনাঞ্চল রয়েছে, সেগুলো বনাঞ্চল তারা কীভাবে বংশবৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি করা যায় এবং গাজীপুরের সমস্তটাই ফল, বাজার, পরিচ্ছন্ন দেশটা অনেকেই অনেক দামি কামাইয়ের ক্ষেত্রে ব্যবহার করছে, আর আমরা পর্যায়ক্রমে পায়ে পায়ে সিঁড়িতেই উপরে উঠছি। আমরা আবার ফ্লাইওভারে উঠছি। এখানে গাজীপুরের বিভিন্ন প্রত্যন্ত বসবাসকারী তাদের অঞ্চল, যেগুলো প্রায় বিল্ডিং আর বড় বড় স্থাপনায় ভরা। এইখানে ইলেকট্রিক রয়েছে, এখান থেকে বৈদ্যুতিক লাইন বিভক্ত হয়েছে এবং পর্যায়ক্রমে সবচেয়ে বেশি সংখ্যক পোল যা পারাপারের বিদ্যুৎ পারাপারের জন্য ব্যবহার করেছে সুবিধা করতে পারে।
এখান থেকে সূর্য গাজীপুরের নির্ভরশীলতা কেন্দ্রিকভাবেই এরা নিজেদের মতো করে নিয়েছে। কাছাকাছি চলে এসেছি, এটা গাজীপুর চৌরাস্তা। এটা টাঙ্গাইল দিকে গিয়েছে, আর এটা গাজীপুরের জয়দেবপুরের দিকে গিয়েছে। এটা জাতীয় ইউনিভার্সিটির মোড় এলাকা এবং পর্যায়ক্রমে এখানে যথেষ্ট পরিমাণে ইমারত রয়েছে যা ইউনিভার্সিটি পশ্চিম দিকে অবস্থিত। এর পশ্চিম দিকে ইউনিভার্সিটি অবস্থিত। এটা সাইনবোর্ড বাস স্ট্যান্ড। জাতীয় ইউনিভার্সিটি আমার এলাকাটা অনেক বড়। এটা আপনার গাজীপুর মোড় থেকে এটা প্রায় অনেকখানি জায়গা নিয়ে অবস্থিত, যা বাংলাদেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয় নয়। বোর্ড বাজার বাস স্ট্যান্ড, গাজীপুর কুনিয়া বাজার। এটা হচ্ছে আরপাড়া, এটা হচ্ছে তারগাছ, তারগাছের মোড় বাস স্ট্যান্ড, আর এর পাশেই আমাদের প্রতিষ্ঠান। আমরা পৌঁছে গেছি। আমি এখন আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমি আমার গেটে এবং কলেজ গেট।